নিশ্চয়তা নাই আমরা কে কতক্ষণ বাঁচব তার কোন নিশ্চয়তা নাই বিশ্ববিখ্যাত বুজুর্গ হাসান বসরি রাহমাতুল্লাহ আলাই যুবকদেরকে দেখলে বলতেন যুবক মনে রেখো যে কোনো ফল গাছের দিকে তাকায়া দেখ যুবক ওই গাছের যতগুলো ফুল ফুটে ততগুলো ফল হয় না যতগুলো ফল হয় অতগুলো পরিপক্ক মানে পাকা পর্যন্ত পৌঁছে না ঝরেই যায় বেশি টিকে থাকে অল্প আম গাছের যতগুলো মুকুল এতগুলো আম হয় না যতগুলো আম হয় এতগুলো বড় হয় না যতগুলো বড় হয় এতগুলো পাকা পর্যন্ত যায় না ঝরেই যায় বেশি থেকে যায় কি কম এই তিনি বলছেন বৃদ্ধ হয় কম কিশোর জোয়ান থাকতেই ঝরে যায় বেশি এই জন্য যে কোনো সমাজে একটি বাড়ির মধ্যে নজওয়ান শ্রেণী ছেলে বিশ পঁচিশ